আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বিপদ মহা বিপদে পড়ে আছেন, অর্থনৈতিক সমস্যায় পড়ে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, দিনকে দিন ঋণের বোঝা বেড়ে যাচ্ছে, ঋণ থেকে কোনো রকমের নিস্তার পাওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলটা ফলো করে আসছেন, আমার ফেসবুক পেজটা ফলো করে আসছেন, যারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার আছেন, ফেসবুকের নিয়মিত ফলোয়ার্স আছেন, প্রত্যেকের জন্য আজকে খুব চমকপ্রদ একটা রুহানি আমল নিয়ে এসেছি। এমন একটা দাস্তে গায়েবের আমল নিয়ে এসেছি যে সকল বাবা মা ভাই বোনেরা একদম পেরেশান হয়ে গেছেন, কোথাও থেকে আপনার ঋণ মুক্তির কোনো রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না, কোথাও থেকে কোনো আশার আলো দেখছেন না, যেখানেই যাচ্ছেন সেখানেই হতাশ হয়ে ফিরে ফিরে আসতে হচ্ছে। আপনার মনে হচ্ছে হয়তোবা মহান রব্বুল আলামিন আপনাকে ছেড়ে দিয়েছেন, হয়তোবা আল্লাহ আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সে সকল বাবা মা ভাই বোনেরা এই বিদ্যাটা করবেন। আপনাকে এই কাজটা করতে গেলে নির্জন নিরিবিলি খালি একটা রুমের দরকার পড়বে। ঘরটাকে ধূপলোবান আগরবাতি জেলে ঘরটাকে সুবাসিত করে নেবেন। আপনার পরনে সম্পূর্ণ সাদা পোশাক থাকবে, ছেলে হন বা মেয়ে হন আপনি সাদা পোশাক পরিধান করবেন। আপনার নতুন পোশাক হইতে হবে এমন না, পোশাকটা সাদা হলেই চলবে। এখন কারো যদি একান্তই কেউ গরিব হন, একান্তই একেবারে সাদা কাপড় নাই, মিক্সিং সাদা কাপড়ও চলে যাবে, কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে বেটার অপশন হচ্ছে একেবারে পিওর সাদা কাপড়। আপনার আমলটা হবে একচল্লিশ দিনের, আপনার আমলটা হবে একচল্লিশ দিনের। একচল্লিশ দিনের জন্য একচল্লিশটা সাদা মোমের দরকার পড়বে আপনার। আপনি একচল্লিশটা সাদা মোম কিনবেন। সাদা মোম কেনার পরে ওই ঘরটার ভিতরে পশ্চিমমুখী হয়ে বসে যায় নামাজে বসে সর্বপ্রথমে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন এই নিয়তে যে আল্লাহ, আমি যে মহা বিপদে পড়ে আছি, আমি যে ঋণগ্রস্ত হয়ে গেছি, সেই ঋণ থেকে আল্লাহ তোমার এই দাস্তে গায়েবের আমলের বদৌলতে উসিলায় তুমি আমাকে মাফ করে মুক্ত করে দাও। আপনি সর্বপ্রথমে কি করবেন, পশ্চিমমুখী হয়ে যায় নামাজে বসে এই দাস্তে গায়েবের দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। সালাতুল হাজতের নামাজ দুই রাকাত পড়ার পরে আপনি সর্বপ্রথমে পাঁচ মিনিট আপনি সর্বপ্রথমে পাঁচ মিনিট দু চোখ বন্ধ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফটা জপ করতে থাকবেন। পাঁচ মিনিট ঘড়ির কাঁটা ধরে পাঁচ মিনিট, বেশি হলে সমস্যা নেই, কম যেন না হয়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার পাঁচ মিনিট পাঠ করা শেষ হয়ে যাবে, আপনি এখানে পড়বেন কাদিরু কাদিরু আল কাদির। একটু মনোযোগ দিয়ে শুনুন, কাদিরু কাদিরু আল কাদির, বদলে দাও ইয়া মালিকু আমার তাকদির। কাদিরু কাদিরু আল কাদির, বদলে দাও ইয়া মালিকু আমার তাকদির। এটা পড়বেন আধা ঘন্টা, ক্রমাগত আধা ঘন্টা দু চোখ বন্ধ করে এটা জপ করবেন। আধা ঘন্টা যখন এটা জপ করা হয়ে যাবে, দ্বিতীয় আপনি যে ওজিফাটা এখানে জপ করবেন সেটা হচ্ছে সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা আধা ঘন্টা। মোটমাট দুইটা আমল মিলে এক ঘন্টা। এক ঘন্টা যখন আপনার আমল শেষ হয়ে যাবে, আপনি আবার অতিরিক্ত পাঁচ মিনিট দু চোখ বন্ধ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদ শরীফটা জপ করে যাবেন।
আপনার প্রথম দিনের আমল শেষ। এভাবে ক্রমাগত আপনাকে একটা প্রত্যেক দিন একটা মোম জ্বালাবেন, প্রত্যেকটা একটা মোম জ্বালিয়ে আপনাকে এখন আমলের মাঝখানে যদি মোম নিভে যায়, অর্থাৎ আপনি এক ঘন্টা আমল করছেন, আপনার মোমটা এক ঘন্টা জ্বললো না, না কোনো সমস্যা নেই, আপনার দ্বিতীয়বার মোম জ্বালানো লাগবে না। প্রত্যেক দিন একটা করে মোম জ্বালাবেন, আমল শেষে মোমের অংশগুলো রেখে দেবেন। এখন যেদিন আপনি প্রথম দিন আমলে বসবেন, দেখেন দাস্তে গায়েবের আমল করতে গেলে যারা আমার দীর্ঘদিনের সাবস্ক্রাইবার আছেন, আমার যারা ভক্তবিন্দু আছেন, মুরিদানা কারাম আছেন, তারা জানেন যে দাস্তে গায়েবের পরিপূর্ণ আমল করতে গেলে আপনাকে দাস্তে গায়েবের তসবি, দাস্তে গায়েবের জায়নামাজ, দাস্তে গায়েবের আপনার সুরমা, কাজল, তারপরে দেখা গেছে এই যে আনুষঙ্গিক জিনিসগুলো আপনার কাছে থাকতে হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনার কাছে থাকতে হয় সেটা হচ্ছে দাস্তে গায়েবের একটা আংটি। এখন যদি আপনার কোটি কোটি টাকা ঋণ হয়ে যায়, সেই ঋণ থেকে মুক্তির জন্য কোনো রাস্তা খুঁজে না পান, দেখেন আপনি কোটি কোটি টাকা ঋণ করেছেন, ঘরে বসে থেকে আপনার কোথাও থেকে টাকা আসছে না, সে জায়গায় যদি আপনি কষ্ট করে একটা আং দাস্তে গায়েবের আংটি ব্যবহার করতে পারেন, অথবা দাস্তে গায়েবের একটা লকেট আপনি ব্যবহার করতে পারেন, আপনি দাস্তে গায়েবের আমলগুলো নিয়ম মাফিক করে যান, আল্লাহ চাহে তো কোটি টাকার ঋণগ্রস্ত মানুষও এখান থেকে উঠে যাবেন। আমার প্রত্যেকটা বিদ্যা সহস্র সহস্রবার পরীক্ষিত, আমার যে সকল মুরিদানা কারাম আছেন তারা জানেন আমি কোনো ফেক নিউজ নিয়ে, ফেক মানে আমল নিয়ে ইউটিউবে আসি না আপনাদের সামনে। যারা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি আমাকে ফেসবুকে ফলো করবেন, আপনাদের দৈনন্দিন যত সমস্যা আছে সবকিছু সমাধান হয়ে যাবে। যে কথাটা বলছিলাম, একচল্লিশ দিন যখন আমল করবেন, একচল্লিশ দিন পরে একচল্লিশ দিন পরে আপনি মোমের অংশগুলোকে নির্জন নিরিবিলি হাটে মাঠে ঘাটে শ্মশানে অথবা কবরস্থানে ফেলে দিয়ে আসবেন। যেদিন আমল করতে বসবেন সেদিন গরুর মাংস ব্যতীত যেই কোনো এক প্রকারের মাংস সোয়া তিন কেজি কিনে সোয়া তিন কেজি কিনে সেটা দিয়ে একটা ভালোভাবে ভোগ রান্না করে আপনি আমার দরবারে যে সকল মক্কেলগণ আছেন তাদের নামের উপরে, জিন্নাতদের নামের উপরে আলফিশা দরবার শরীফের উসিলা আপনি একটা কাঙ্গালি ভোজের আয়োজন করে কিছু গরিব মিসকিনদেরকে খাইয়ে দিয়ে আমলে বসে যাবেন, আপনার আমল শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমার আমলগুলো পরীক্ষা করেন, জীবনও বিফল হবেন না। ধন্যবাদ সবাইকে।